বাবা আলী, তোমাকে প্রায়ই দেখি বাবা কিছু না কিছু ভাবতে। কি হয়েছে বাবা?
ও মা, আমরা এত গরিব কেন?
ছি আলী, এমন করে বলতে নেই। তুমি দেখো, আমরা যেমন আছি, আল্লাহ চাইলে তো আমরা এর চেয়েও বেশি খারাপ থাকতে পারতাম, বলো পারতাম না?
কিন্তু আমাদের কাছে তো টাকা নেই মা।
বাবা আলী, মনে রেখো, অভাব তো জীবনকে পরিপূর্ণ করে না। আল্লাহ যেটা আমাদের জন্য ভালো সেটাই আমাদের দেন। যাও, তুমি নামাজ পড়ে এসো, আমি তোমার জন্য খাবার রান্না করছি। আরে ভাই, আজ তো অনেক ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজ অনেক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে নামাজ পড়তে এসে পড়েছি।
ওই তো দেখো, আলী আসছে। আলীর পায়ের জুতাগুলো দেখো। আলী, তুমি কার জুতা পরে এসেছো এটা?
এ এটা তো আমারই জুতা। তোমার জুতা? তুমি পরো এই জুতা, আমাদের জুতা দেখেছো? তোমরা চুপ করো না এবার ভাই, আলী তো মন খারাপ করে চলে গেল।
এখানে একা একা বসে কাঁদছো কেন তুমি? দুঃখ হয়েছে বুঝি তোমার?
হ্যাঁ পাখি, এই তো দেখো না, আমার বন্ধুরা নতুন জুতা কিনেছে, কিন্তু আমি মার কাছে কিভাবে টাকা চাইবো? আমার মার কাছে তো টাকা নেই।
তুমি যখন কষ্ট সহ্য করবে, আল্লাহ তোমার সবচেয়ে ভালো কিছু নির্ধারণ করবেন।
আমি বুঝতে পারছি ধৈর্য রাখা কঠিন, কিন্তু আল্লাহ জানেন আমার জন্য কি ভালো।
তুমি বরং তোমার মার কাছে ফিরে যাও আর আল্লাহর উপর ভরসা রেখো।
আমার বাপজানের কি হয়েছে? মুখটা অমন করে আছে কেন?
আমার বন্ধুরা আমার জুতো নিয়ে কত হাসাহাসি করলো।
আমার আলীর জুতা তো খুবই সুন্দর।
তুমি মিথ্যে কথা বলেছ মা, আমার জুতা একটুও সুন্দর না।
আমাদের গাছে কিছু লাউ ধরেছে বাবা, সেগুলো বিক্রি করে আমি তোমার জুতা কিনে দেব।
তাহলে আমরা সারা মাস চলবো কি করে মা?
কোনো না কোনো ব্যবস্থা আল্লাহ ঠিক করে দেবে, তুমি চিন্তা করো না।
তা চাচি, লাউগুলো জলদি করে দিন তো মাথায় তুলে, এর বেশি দেরি হলে বাজার আর ধরতে পারবো না।
ও দাদা দাদা, আমাকে একটু সাহায্য করুন না, আমি দুদিন থেকে না খেয়ে আছি, দিন না আমাকে কিছু টাকা।
এ এ নাও, এখানে কিছু টাকা আছে, আশা করি এতে তোমার হয়ে যাবে।
দাদা, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে।
আমি তো এখন আর জুতা কিনতে পারবো না, কিন্তু টাকাটা আমার চাইতে লোকটার বেশি প্রয়োজন ছিল, আর মাও অনেক খুশি হবে। আজ চাটা কিন্তু খুব ভালো ছিল দাদা। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা শুনলাম তোমরা নাকি আলীর সাথে খারাপ ব্যবহার করেছো। মুসলমানদের উচিত একে অপরকে সম্মান দেওয়া। ইসলামে কাউকে ছোট করা, অপমান করা কখনোই ঠিক নয়। আলী তোমাদের বন্ধু, তোমরা তাকে সহানুভূতি ও সহায়তা দেখাতে পারো।
আমরা ভুল করেছি ইমাম সাহেব, আমরা বুঝতে পারছি আমাদের উচিত হয়নি আলীর সাথে খারাপ ব্যবহার করা। আমরা তার জন্য ক্ষমা চাই।
ঠিক আছে, ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা আলীর কাছে চাইতে হবে।
বন্ধু দাঁড়াও বন্ধু, সেদিনের ব্যবহারের জন্য আমরা খুবই দুঃখিত ভাই। আরে না না, আমি কিছু মনে করিনি। এ নাও ভাই, তোমার জন্য একটা ছোট্ট উপহার। এটা আমার জন্য বুঝি? তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি মার কাছে যাব। ঠিক আছে ভাই আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।